কঠিন পরিস্থিতিতে দেশনেত্রী বেগম khaleda zia, তার অবস্থা চরম সংকটাপূর্ণ। যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটে যাবার সম্ভাবনা রয়েছে। আজকে বিকেলে তাকে আবার ভেন্টিলেশনে ঢোকানো হয়েছে। বিএনপির পক্ষ থেকে জনগণের কাছে একটি আহ্বান জানানো হয়েছে, সেটি হচ্ছে বেগম জিয়ার চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য মিডিয়া বা গণমাধ্যমে জনগণের সামনে উপস্থাপনের জন্য অনুমোদন দেয়া হয়েছে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid হোসেনকে। সুতরাং অনুরোধ করা হয়েছে doctor A Z M Zahid হোসেনের বরাত ছাড়া বেগম জিয়া সংক্রান্ত যে কোনো তথ্য, তার অসুস্থতা, তার সুস্থতা, তার শারীরিক অবস্থা, তার বর্তমান অবস্থা ইত্যাদি যে কোনো তথ্য না ছড়ানোর জন্য অনুরোধ করা হয়েছে। আমরাও দেশবাসীর কাছে, আমার ভিডিও যারা দেখছেন সবার প্রতি অনুরোধ জানাই, তার এই সংকটাপূর্ণ মুহূর্তে তার চিকিৎসা সংক্রান্ত বা শারীরিক অবস্থা সংক্রান্ত কোনো বিভ্রান্তিমূলক তথ্য আপনারা কেউ দয়া করে ছড়াবেন না। এখন আমি বিএনপির নেতাকর্মীদেরকে একটি বিষয়ে খুব জোরালোভাবে অনুরোধ জানাবো। এই মুহূর্তে বিএনপির যারা সমর্থক আছেন, যারা নেতাকর্মী আছেন, তাদেরকে অতি দ্রুত রাস্তায় নেমে আসা উচিত, বিক্ষোভ প্রদর্শন করা উচিত। কারণ বিএনপির ভিতরে একটি পক্ষ সত্যি সত্যিই tarek rahman যেন দেশে না আসতে পারেন তার সমস্ত বন্দোবস্ত করে ফেলেছে। এই যে tarek rahman দেশে ফিরতে পারছেন না, তিনি স্পষ্ট জানিয়েছেন যে দেশে ফেরার একক সিদ্ধান্ত গ্রহণ তার এখতিয়ারভুক্ত নয়। তার মানে এখানে ঘাপলা আছে। এখন আমরা বিএনপির কিছু নেতাকর্মী এবং তাদের জোট সঙ্গীদের কিছু কথাবার্তা আমাদের কাছে অত্যন্ত পীড়াদায়ক মনে হচ্ছে এবং আমাদের কাছে সন্দেহজনক মনে হচ্ছে। মনে হচ্ছে tarek rahman যদি বেগম জিয়ার জীবিত অবস্থায় বাংলাদেশে আসতে না পারেন, তাহলে হয়তো বিএনপি দল হিসেবে নিশ্চিহ্ন হয়ে যাবার সম্ভাবনা আছে বা এই দলটি হাইজ্যাক হয়ে যাবার সম্ভাবনা আছে। tarek rahman কে আর দেশে ফিরতে দেয়া হবে না, এরকম আমাদের কাছে, এটি জাস্ট কিন্তু আমি আমার পার্সোনাল অভিমত আপনাদের কাছে ব্যক্ত করছি। এটা যদি আপনারা বলেন যে দলিল কি, প্রমাণ কি, এটা আমি দিতে পারবো না। তবে আমি একজন রাজনীতির কর্মী হিসেবে আমি যতটুকু বুঝছি ততটুকু আমি আপনাদের কাছে শেয়ার করছি। বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে যদি tarek rahman তার আগেই দেশে না আসেন, তাহলে এই দলের নেতৃত্ব আর tarek rahman এর হাতে থাকছে না, জিয়া পরিবারের হাতেও থাকছে না, এটি হাইজ্যাক হয়ে যাচ্ছে।
যার কারণেই তারেক রহমান যাতে দেশে ফিরতে না পারেন, তাকে দেশে ফিরিয়ে আনার মতো কার্যকর কোনো ভূমিকা বিএনপির আজও পর্যন্ত আমরা দেখি নাই এবং এই মুহূর্তেও তারা নিচ্ছে না। যখন তারেক রহমান তার অপারগতার কথা স্বীকার করেছে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে তারেক রহমান যদি আজই দেশে ফিরতে চান, আজই তার জন্য স্পেশাল ট্রাভেল ভিসা তার জন্য অনুমোদন করা হবে। এর চেয়ে আর কি হতে পারে? বিএনপির পক্ষ থেকে কিন্তু একটা পর্যায়ে বলা হচ্ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার এবং জামাত তারেক রহমানকে দেশে ফিরতে দিচ্ছে না। এরকমটি মনে করার কোনো কারণ নাই। এইটা যদি আপনারা মনে করেন তাহলে শুধু শুধু ওই ওই আমরা মনে করবো যে ওই পক্ষটা, ওই কুচক্রী মহলটা গোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। জামাত ইসলামের খেয়ে এত দায় ঠেকে নাই যে তারেক রহমানকে দেশে আসতে বাধা দেবে। আর জামাত ইসলামের কি এমন ক্ষমতা হয়ে পড়েছে যে তারেক রহমানকে দেশে আসতে বাধা দেবে? জামাতের প্রতি এত ভয় কেন আপনাদের? জামাত তো কিছুই না। বিএনপির নেতারাই তো বিভিন্ন জায়গায় গোলাবাজি করে বেড়াচ্ছে যে জামাত চারটার বেশি, ছয়টার বেশি, দশটার বেশি আসন পাবে না। ফজু পাগলা তো গলা ফাটায় ফেলছে, সে বিষ খাওয়ারও হুমকি দিয়েছে। তাহলে এত ভয় কিসের? সুতরাং আমি মনে করি বিএনপির সমর্থকদের, কর্মীদের, নেতাদের অতি দ্রুত মাঠে নেমে বিক্ষোভ মিছিল করতে হবে এবং প্রচন্ড বিক্ষোভ করতে হবে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য। যে কোনো মূল্যে বেগম জিয়ার কোনো কিছু হবার পূর্বেই তারেক রহমানকে দেশে আসতে হবে যদি বিএনপিকে বাঁচাতে হয়। নাহলে এই বিএনপি কিন্তু বাঁচবে না, বাঁচবে না এই বিএনপি। আমার কাছে মনে হচ্ছে বিএনপি বাঁচবে না। বেগম জিয়ার অফাতের সাথে সাথে বিএনপিও শেষ হয়ে যাবে, বিএনপিরও মৃত্যু ঘটবে। তার একটি বাস্তব নমুনা আমি আপনাদেরকে দিচ্ছি, দেখেন, একেবারে উদাহরণ সহ আমি দিচ্ছি। বেগম জিয়ার এই মুমূর্ষু অবস্থায় যখন জামাত ইসলাম বিভিন্ন জায়গায় তার জন্য দোয়ার ব্যবস্থা করেছেন, দেশের সমস্ত মানুষ তার জন্য দোয়া করছে, হাই হাই করছে, চোখের পানি ফেলছে, ঠিক সেই সময় বিএনপির নেতারা তারা ব্যস্ত হয়ে পড়েছে যে তার জানাজায় কত মানুষ হবে। চিন্তা করতে পেরেছেন? মানসিকতা চিন্তা করতে পেরেছেন? এই যে নরসিংদীর জেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি, তিনি নিজের মুখে কি বলেছে আপনারা শুনুন, নিজের কানে শুনুন, তার বক্তব্যটা একটু শুনুন।
বাংলাদেশে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আজকে পঁয়তাল্লিশ বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রেকর্ড ভাঙবেন উনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম khaleda zia. বাংলাদেশে এমন কোন মাঠ কিন্তু বাংলাদেশে নাই যেই মাঠে জানাজার নামাজ পড়ার জায়গা হবে।
এবার বুঝতে পেরেছেন আপনারা তাদের আনন্দের সীমা নাই যে বেগম জিয়া কখন মরবে, কখন মরবে, তারা এই চিন্তায় আছে।
মানুষ চোখের পানি ফেলছে, হাহুতাশ করছে বেগম জিয়ার জন্য। বেগম জিয়া এই মুহূর্তে রাজনীতির মাঠ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া মানেই বাংলাদেশ একটা সংকটাপূর্ণ অবস্থার দিকে ধাবিত হওয়া। আর সেই সময় ওনারা চিন্তা করতে পেরেছেন কোন ধরনের মানসিকতা, এরা নাকি বিএনপির নেতা, একটা জেলার সাধারণ সম্পাদক। এই জন্য বিএনপি সতেরো বছর ধরে কোনো আন্দোলন দানা বাঁধতে পারেনি, কোনো আন্দোলন সফল করতে পারেনি এই লোকগুলোর কারণে। শুধু তাই নয়, ওনার কথাই বা বলি কেন, বিএনপির আর এক জোট সঙ্গী শাহাদত হোসেন সেলিম, তিনি দেখুন কি বলেছেন। তিনি বলছেন যে khaleda zia মারা গেলেও বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আমরা আলহামদুলিল্লাহ পড়ব। এটা কোন জাতীয়, আমরা কাদের পাল্লায় পড়েছি, এই দেশ কাদের হাতে পড়তে যাচ্ছে? আমরা পড়তে দিতে পারি না, এই সমস্ত পাগল ছাগলদের হাতে আমরা দেশ পড়তে দিতে পারি না। চব্বিশের পরে অন্তত বাংলাদেশের মানুষের, বাংলাদেশের জনগণের একটা দায়িত্ব কিন্তু অবশ্যই তৈরি হয়েছে। পাগল ছাগলের হাতে যদি আপনারা ইচ্ছাকৃতভাবে জেনে শুনে এই সমস্ত লোকদের হাতে ক্ষমতা ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনাদেরকে আবার ভুগতে হবে, দীর্ঘদিনের খেসারত আপনাদেরকে দিতে হবে। আপনাদের একটা ভুলের কারণে শেখ হাসিনাকে আপনারা যখন ক্ষমতায় এনেছিলেন দুই হাজার নয় সালে, তখন কিন্তু আমার মতো ক্ষুদ্র লোক বিভিন্ন জায়গায় বলে বেড়াতাম, আত্মীয় স্বজনদের ভিতরেও বলতাম, চেষ্টা করেছি বলতে যে শেখ হাসিনা ক্ষমতায় আসা মানে কিন্তু ভারত বাংলাদেশকে গিলে খেয়ে ফেলবে। জনগণ অবশ্য, জনগণকে পুরোপুরি এখানে দোষ দেওয়া যাবে না, কারণ জনগণ ঠিকই ওই সময় চার দলীয় জোটকেই ভোট দিয়েছিল। কিন্তু শেখ হাসিনা তো ওই যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে মঈনুদ্দিন, ফকিরউদ্দিন তারা শেখ হাসিনাকে বসিয়ে দিয়ে গিয়েছিল। জনগণের এখানে করার কিছু ছিল না, কিন্তু জনগণ সজাগ ছিল না, আমরা সজাগ ছিলাম না। এই সজাগ না থাকার কারণে আমাদের উপর দিয়ে সতেরো বছর অন্ধকার চেপে বসেছিল আমাদের বুকের উপরে, জগদ্দল পাথরের মতো। অবশেষে এই চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানকারীরা, চব্বিশের বিপ্লবীরা, ছাত্র জনতা, ছোট ছোট বাচ্চারা, শিশুরা তাদের জীবন দিয়ে সেই আধারের পর্দা ধ্বংস করে দিয়েছে, মূলোৎপাটন করে দিয়েছে। আমাদের সামনে এখন যখন আমরা একটু আশার আলো দেখছি, আবার যদি আমাদের কোনো ভুলে এইরকম যারা দেশ বিরোধী অবস্থান নিয়েছে, যাদের চিন্তা চেতনা, যাদের মগজ পচে গেছে, ক্ষমতা ছাড়া যাদের মাথার ভিতরে দেশের চিন্তা বিন্দু মাত্র নাই, এই সমস্ত লোককে যদি আমরা আবার নির্বাচিত করি, তাহলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আমাদের আর ক্ষমা করবেন না, পুরাই বাংলাদেশটাকে উল্টায় দেবেন ভূমিকম্প দিয়ে। এই যে দেখছেন না, কয়েকদিনের ভিতরে, বিগত আট দশ দিনের ভিতরে কিন্তু চল্লিশ পঞ্চাশ বার ভূমিকম্প হওয়া সারা। এটা কিন্তু একটা ইঙ্গিত, এই ইঙ্গিতটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
আমার কাছে মনে হয় যদি আমরা আবার কোনো ভুল করে থাকি তাহলে কিন্তু আল্লাহ আমাদের এই দেশটাকে মনে হয় একেবারে উল্টায় দিবেন, এদেশ আর রাখবেন না। অযোগ্য অপদার্থ এই লোকগুলোকে আমরা যদি ক্ষমতার মসনদে বসাই, ক্ষমতার দিকে যদি ঠেলে দেই, যোগ্য মানুষদের নিয়ন্ত্রণের ক্ষমতা যদি অযোগ্যদের হাতে আমরা ছেড়ে দেই, তাহলে কিন্তু আমাদের এমন শাস্তি পেতে হবে, দুনিয়াতেও শাস্তি পেতে হবে, আখেরাতে তো আছেই। ও কথা আখেরাতের কথা কথা না হয় পরেই বললাম, কারণ অনেকেরই আবার আখেরাতের কথা শুনলে পরে আহ চুলকানি শুরু হয় যে আখেরাত, আখেরাত আবার কি। সুতরাং দুনিয়াতেই শেখ হাসিনা যেরকম জেলখানা বানিয়ে ফেলেছিল, এরকম জেলখানায় পড়তে হবে আমাদের। সুতরাং সর্বশেষ আবার বিএনপির নেতাকর্মীদের কাছে অনুরোধ জানাই, যারা তারেক রহমানকে ভালোবাসেন, বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, তারা ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার সংগ্রাম আন্দোলন শুরু করুন অতি দ্রুত, না হলে পরে কিন্তু পস্তাতে হবে।